This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোলে বাবা, ভোলে বাবা, অপরাধী যেখানেই থাকুক না কেন প্রশাসন গ্রেপ্তার করতে হবে। অপরাধীরা যেখানে গা ঢাকা দিক না কেন প্রশাসন গ্রেপ্তার করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের রাস্তা ছাড়া কেউ কোনো দিকে যাবেন না। বারবার আমি রিকোয়েস্ট করছি, কারো দিকে কোনো রকমে অশান্তি করতে যাবেন না, আর কেউ রাস্তা ভেঙে যাবেন না।
আমরা প্রশাসনের উপরে ছেড়ে দিয়েছি, আমরা প্রশাসনের উপরে ছেড়ে দিয়েছি। প্রশাসন যদি কোনো ব্যবস্থা নেই, আমরা নিজের আইন আমার নিজের হাতে তুলে নেবো।
একদম।
জনগণ, তোমরা এখন একতা থাকো।
ভোলে বাবা, ভোলে বাবা, বোম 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 বোম। সন্ত্রাসবাদী অপরাধীদিকে গ্রেপ্তার করতে হবে।
দুষ্কৃতীরা তোমরা পালিয়ে যাবে কোথায়? দুষ্কৃতীরা তোমরা পালিয়ে যাবে কোথায়? এই হিন্দু ধর্মের উপরে আক্রমণ মানছি না, মানবো না। হিন্দু ধর্মের উপরে আক্রমণ মানছি না, মানবো না। দুষ্কৃতীদের জবাব দিতে হবে, অবিলম্বে প্রশাসনকে গ্রেপ্তার করতে হবে, কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। নাহলে আমরা সাধারণ জনগণ আইন আমার নিজের হাতে।
ভোলে বাবা, ভোলে বাবা, অপরাধী যেখানেই থাকুক না কেন প্রশাসন গ্রেপ্তার করতে হবে। অপরাধীরা যেখানে গা ঢাকা দিক না কেন প্রশাসন গ্রেপ্তার করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের রাস্তা ছাড়া কেউ কোনো দিকে যাবেন না, বারবার আমি রিকোয়েস্ট করছি, কারো দিকে কোনো রকমে অশান্তি করতে যাবেন না, আর কেউ রাস্তা ভেঙে যাবেন না।
আমরা প্রশাসনের উপরে ছেড়ে দিয়েছি, আমরা প্রশাসনের উপরে ছেড়ে দিয়েছি। প্রশাসন যদি না কোনো ব্যবস্থা নেই, আমরা নিজের আইন আমার নিজের হাতে তুলে নেবো। জনগণ তোমরা এখন একতা থাকো।
ভোলে বাবা, ভোলে বাবা, বোম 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 বোম। সন্ত্রাসবাদী অপরাধীদিকে গ্রেপ্তার করতে হবে।
দুষ্কৃতীরা তোমরা পালিয়ে যাবে কোথায়? দুষ্কৃতীরা তোমরা পালিয়ে যাবে কোথায়? এই হিন্দু ধর্মের উপরে আক্রমণ মানছি না, মানবো না। এই হিন্দু ধর্মের উপরে আক্রমণ মানছি না, মানবো না। দুষ্কৃতীদের জবাব দিতে হবে, অবিলম্বে প্রশাসনকে গ্রেপ্তার করতে হবে, কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। নাহলে আমরা সাধারণ জনগণ আইন আমার নিজের হাতে।